আমাদের বাড়িতে কিছুদিন থাকবে।
শুভ সকাল বন্ধুরা, আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে।
তাও আমার কেমন লাগছে।
আজকে আমাদের গ্রামে এই যে প্ল্যান্টেশন আছে, এখানে আমাদের শর্ট চলছে।
আরে তুমি এই নিয়ে চিন্তা করো না তো, ও খুব ভালো ছেলে। আচ্ছা শোনো, আমি এখন কাজের সাইডে যাব, একটা ঝটপট দিয়ে দাও তো।
সুন্দর একটি গল্প, গল্পের নামটা এখন বললাম না, ব্লগটা দেখবেন, ভালো লাগবে ব্লগটা। সেই সঙ্গে আপনারা আমাদের পাশে থাকবেন, বিগত দিনেও ছিলেন এবং আপনারা আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ। এবং এই ব্লগ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিটি বাংলা ইউটিউব এবং ফাটা টিভি ইউটিউব এবং এই চ্যানেলের আপনারা বিভিন্ন ভিডিওর যে ব্লগ সেটা এইখানে দেখতে পাবেন আপনারা। ক্লোজ নেওয়া হবে, তার একটু হাই হয়ে যাক। এদিকে কি সিন রয়েছে আজকে শুনতে পাচ্ছে না এখান থেকে আমার। তো এখন কোথায় এই জায়গাটা? না চরিত্রে কি বিদেশ নাকি না কোথায়? বিদেশ। এই যে দেখতে পাচ্ছেন প্ল্যান্টেশনের সিন চলছে, সৌদিতে আছে, তিন বছর হলো গেছে।
ভিউয়ার্স, আমাদের সেই পরবর্তী শো সিন চলছে, দেখুন।
তুমি জানো, তুমি দুদিন ফোন করোনি, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তাহলে আমার কি যে হতো?
রিঙ্কু ভাই, তোমার কেমন লাগছে একটু বলো।
ও আমার খুব যত্ন করেছে, খুব খেয়াল রেখেছে।
এদের আমার লাইটম্যান
আমার দিকে দেখাবি না।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম রাহুল ভালো ছেলে, ও আমার ভালো বন্ধু।
শেষ টেস।
তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমরা ডিটি বাংলার পক্ষ থেকে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা নতুন একটা বাড়িতে এসেছি। দেখুন বাড়িটা খুব সুন্দর এবং আমাদের এখানে সেট আপ রেডি হচ্ছে। শাবনাম, বলো আজকে তোমার কিসের অভিনয়?
আজকে আমি মায়ের চরিত্র।
মা, তাই।
স্যার, মনে হয় ছদিনের পচা লাশ।
এই দেখুন সব প্রস্তুতি নেওয়া নেওয়া হচ্ছে বাড়িটাতে। মেহবুব বলো আজকে তোমার কিসের রোল? ডাক্তারে তো কই ডাক্তার লাগছে না তো দেখে তোমায়।
ও আমার কাছের বন্ধু, ও খুব ভালো ছেলে।
যতই ভালো ছেলে হোক না কেন, তুমি বাড়িতে নেই, আমি আর বুড়ি বাড়িতে একা থাকি।
হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি ডাক্তার ঠিক মানাছে।
একটা পরপুরুষ এসে যদি বাড়িতে থাকে তাহলে পাড়ার লোকজন কি বলবে?
তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আরও আপনাদের শর্ট দেখানো হবে। এই দেখুন অডিও দিয়ে প্র্যাকটিস করা হচ্ছে। আর এই দেখুন আর একটা সিনের জন্য আমরা চলে এসেছি, যেখানে আর একটা সিন দেখানো হবে। রিহার্সাল চলছে, সব দেখানো হচ্ছে, জায়গা কোথায় কি হবে সেটা রিঙ্কু ভাই বুঝিয়ে দিচ্ছেন সবকিছু।
ঠিক আছে, তাহলে আমি রাখছি।
হ্যাঁ আব্বু বলো।
কি রে বাবু, ব্যবসার জন্য যে জমিটা দেখার কথা ছিল সেটা হলো?
হ্যাঁ আব্বু, জমির কাগজপত্র দেখাশোনা চলছে, সবকিছু ফাইনাল হয়ে গেলে আমি তোমাকে জানাবো।
তাহলে তুই এখন কোথায় আছিস? কোনো হোটেলে?
না না আব্বু, আমি আমার বন্ধুর বাড়িতে থাকি।
লং শট হয়ে গেল, এবার মিডল শট নেবে। আপনাদেরকে আমি টিউটোরিয়াল দিচ্ছি।
কানে ধরবো না এমনি
ধরবি।
রেডি, চলো ধর।
এই দেখুন রাহুলের শট কিছুটা হলো, এবার শাবনাম আর মহুয়ার শটটা নেওয়া হবে। মহুয়া বলো, আমাদের ভিউয়ার্সদের কিছু বলো। তুমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে কেন? শীত লাগছে?
হ্যাঁ,
খুব শীত লাগছে নাকি?
অতটাও লাগছে না।
তাই হাই বলো সবাইকে।
হাই, আপনারা কেমন আছেন?
জিজ্ঞেস সবাইকে জিজ্ঞেস করো তোমার অভিনয় কেমন লাগে, সবার সাথে কমেন্ট চাও, বলো।
আমার অভিনয়
কেমন হয় আপনারা সবাই কমেন্ট করে বলবেন।
বাচ্চা মেয়ে লজ্জা পাচ্ছে। এ শাবনাম তুমি কিছু বলো।
আমি আজকে ভিডিও করতে এসেছি।
কিন্তু আমার তো মনে হচ্ছে তুমি ঘুমাতে এসছো ব্ল্যাঙ্কেটে। আজকে আরামের ভিডিও তাই না? এই দেখুন বাইরে সব আড্ডা চলছে সিন বাদ দিয়ে। এদিকে আমাদের জিনিসপত্র সব আছে। রাহুল কিছু বলো তুমি। কি বলবো মানে ভেবে পাচ্ছে না, ওদেরকে স্ক্রিপ্ট বানিয়ে দিতে হবে কিছু বলার জন্য ভ্লগে, নইলে ওরা বলতে পারবে না আর কি।
কি ব্যাপার, এত রাতে আবার কে ফোন করছে? হ্যালো
ভাবি, আমি রাহুল।
তুমি আমার নাম্বার কোথায় পেলে? এত রাতে ফোন করছো কেন?
তুমি নাম্বার দিবা না বলে কি আমি নাম্বার পাবো না? আমি নাম্বার জাদুগিরি পেয়েছি।
চলো স্টার্ট।
সিন বোঝানো হয়ে গেছে, ক্যামেরা রেডি, এবার সিন চালু হয়ে গেল। দেখুন রাহুল আসছে।
হয়নি,
এই সিনটা হয়নি, মিস্টেক, আবার দিতে হবে আরেকবার।
কি হলো সোনা, পড়ে গেছো?
কি হলো মা, কি হলো?
ভাবি, মহুয়া পড়ে গেছিল।
এখন আমাদের আর একটা সিনের প্রস্তুতি চলছে।
আমাকে দিও না,
রাহুল কি ব্যাপার, তুমি গ্যাস ধরাচ্ছ? রাহুল
দাঁড়া। হ্যাঁ লে চল
শাবনাম কি ব্যাপার, রাহুল গ্যাস ধরাচ্ছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিছু বুঝতে পারলাম না। এই দেখুন আমাদের আর একটা সিন দেখানো হচ্ছে, সেটাই রাহুল রান্না করতে করতে হাত পুড়িয়ে ফেলবে, আপনারা দেখতে থাকুন।
চলে রেডি, এই পাশে, এই পাশে, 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 পাশে। আস্তে করে করে নামা। হ্যাঁ নামা নামা, কাতলার মতন, কাতলার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার লাল ভাতটা বসি বসি হয়তো
গরম হয়ে গেছে, আস্তে দে আস্তে দে।
দেখুন মিলন ভাই সিনটা বুঝিয়ে দিচ্ছেন কিভাবে হবে তা।
নাহলে লাড়বি ভাতটা দেখলি দেখলি এটা না, এটা হওয়ার পরে এবার মানে ভাতটা হয়ে গেছে, লাগিয়ে
সত্যি।
এই দেখুন ফাইনাল শট এবার নেওয়া হবে, রিহার্সাল দেখানো হয়ে গেল সমস্ত। এদিকে রাহুল রেডি গ্যাসের কাছে, আর এদিকে আমাদের ক্যামেরাম্যান সবাই রেডি আছে, দেখতেই পাচ্ছেন।
পরে
যা হাত দিয়ে গরম লাগার মতো করবি। হ্যাঁ
তুল ওপরে, ওপর তো।
ধর এবার টিপ টিপ টিপ। হ্যাঁ মানে হয়ে গেছে ভাত, বিশটালি হয়ে গেছে, নামিয়ে দে এবার, ঢাকনা লাগাবি। আলুর কাছে থেকে সরিয়ে নিবি, এটা গামলাটা সরিয়ে দে ফ্যান পাঠানোর জন্য। সামনের দিকে এগিয়ে দে গামলাটা, সামনে এগিয়ে দে গামলাটা। হ্যাঁ সিঁড়ি যাবে পড়ে এবার, থাম।
দিছি ওটা দিস ধর।
শাবনাম ধর মার ধর মার ধর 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 তাড়াতাড়ি।
সামনে দৌড়, তাড়াতাড়ি দৌড়।
দেখছি দেখি, পিছন করে দিসনি ক্যামেরায়।
ওটা দিস দেখ।
দেখ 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 হাত দেখ।
দেখি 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 দেখি, অনেকটাই তো হাত পুড়ে গেছে।
মামা ওই পাশে
মেয়েদের কাজ কি ছেলেরা পারে? তোমার হাতটা এই ঠান্ডা পানিতে চুবড়িয়ে রাখো, আমি
মর মাল।
সামনে দেখ,
ঘর থেকে মলম নিয়ে আসছি।
আরে ক্যামেরা লেনে দে।
হাঁড়িটা তুলে দি, মলম দেওয়ার আগে হাঁড়িটা তুলে সরিয়ে দিয়ে ফেলে।
দেখুন
হাত দি না।
হাতে যা মলম নিয়ে আসতে যা,
ভাতের ফ্যানে রাহুলের হাত পুড়ে গেছে, এবার শাবনাম মলম আনতে গেল তাড়াহুড়ো করে।
ছটপট করার মতো তাড়াতাড়ি।
মুছে দেওয়ার পরে হ্যাঁ বলবি হাতটা দাও না, তার আগে আগে কথা দিলাম হাতটা দাও বলি।
আঁচল দিয়ে মুছে দিবি,
হাতটা দাও, হাতটা দাও।
আঁচল দিয়ে মুছা।